শিলচর থেকে সম্প্রচারিত আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, পরিবর্তিত পৃথিবীতে ক্রমশ ভারত ক্রমান্বয়ে বিশ্বের মৈত্রী রাষ্ট্র হিসেবে পরিগণিত হওয়ার দিকে অগ্রসর হচ্ছে বলে ভাইব্রেন্ট গুজরাট বৈশ্বিক শীর্ষ সম্মেলন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রকাশ। প্রধানমন্ত্রীর নেতৃত্বে উত্তর পূর্ব অঞ্চলে পরিকাঠামো ও যোগাযোগের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন হয়েছে বলে বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডার গুয়াহাটিতে মন্তব্য। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা করার ঘটনায় সিআইডির মামলা দায়ের। আসাম লোকসেবা আয়োগের পরীক্ষা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত পাঁচজন আধিকারিককে গ্রেপ্তার করা হয়েছে বলে গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ে আসাম সরকারের দাখিল করা শপথনামায় উল্লেখ। এদিকে করিমগঞ্জে জেলাভিত্তিক খেল মহারণ প্রতিযোগিতা আগামী বারো ও তেরো জানুয়ারি অনুষ্ঠিত হবে। অপরদিকে শিলচর সরকারি উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বালিকা বিদ্যালয়ের প্রাক্তনী সমিতির উদ্যোগে সম্প্রতি আইরংমারা শিল্পগ্রামে বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। এদিকে হাইলাকান্দি জেলায় গুণোৎসব দ্বিতীয় পর্যায়ের এক্সটার্নাল ইভ্যালুয়েশন বা বাহ্যিক মূল্যায়ন প্রক্রিয়া শুরু হয়েছে। অন্যদিকে করিমগঞ্জ জেলার চারটি বিধানসভা কেন্দ্রে একশত তেইশ নম্বর উত্তর করিমগঞ্জ, একশত চব্বিশ দক্ষিণ করিমগঞ্জ, একশত পঁচিশ পাথারকান্দি, একশত ছাব্বিশ রামকৃষ্ণনগর তপশিলি বিধানসভা নির্বাচন কেন্দ্রের ভোটারদের মধ্যে লোকসভা নির্বাচন ই ইভিএম মেশিন ভোট দেওয়ার প্রক্রিয়া সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে নির্বাচন কমিশনের নির্দেশে আজ থেকে জেলার প্রতিটি বিধানসভা নির্বাচন কেন্দ্রের ভোট গ্রহণ কেন্দ্র এলাকার ভ্রাম্যমাণ প্রদর্শনী ব্যানারের মাধ্যমে সচেতনতা অভিযান চালানো হবে। এবারে শুনেন বিস্তারিত খবর। পরিবর্তিত পৃথিবীতে ভারত ক্রমশ বিশ্বের মৈত্রী রাষ্ট্র হিসেবে পরিগণিত হওয়ার পথে অগ্রসর হচ্ছে এবং সমগ্র বিশ্ব সম্প্রদায় ভারতকে সুস্থিরতার স্তম্ভ হিসেবে গণ্য করেছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। কাল গুজরাটের গান্ধীনগরে ভাইব্রেন্ট গুজরাট বৈশ্বিক শীর্ষ সম্মেলনের দশম সংস্করণের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে প্রধানমন্ত্রী একথা বলেন। শ্রী মোদী বলেন যে ভারত শিল্প পরিকাঠামোর বহনক্ষম উন্নয়ন, সময় উপযোগী কৌশল বিকাশ, স্বচ্ছ ও সবুজ জ্বালানি সহ বিভিন্ন সময় উপযোগী উন্নয়নের কৌশল বিকশিত করে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আগামী দিনে ভারত বিশ্বের প্রথম সারির অর্থনীতির তিনটি দেশের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার পথে অগ্রসর হচ্ছে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন। বাণিজ্য ক্ষেত্রে সরকার সব ধরনের সহযোগিতা প্রদান করবে বলে তিনি উল্লেখ করে দেশের ডিজিটাল পরিকাঠামোর রূপান্তর সাধনের সমান্তরালভাবে সড়ক, জলপথ, রেল ও বিমান সেবার পরিকাঠামো ক্ষেত্রে বৈকল্পিক পরিবর্তনের সূচনা হয়েছে বলে তিনি জানান। উল্লেখ্য, ভাইব্রেন্ট গুজরাট বৈশ্বিক শীর্ষ সম্মেলনের প্রদর্শনীতে আসামের শিল্প ও বাণিজ্য বিভাগ অংশগ্রহণ করেছে।
এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের রাজনীতির ধারা পরিবর্তন হয়েছে বলে বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা কাল গুয়াহাটিতে প্রকাশ করেছেন। তিনি বলেন যে ভারতীয় জনতা পার্টি নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করাই নয়, প্রধানমন্ত্রীর নেতৃত্বে দলটি প্রতিশ্রুতি প্রদান না করেও উন্নয়নমূলক কাজ সম্পন্ন করেছে। গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত অসম প্রদেশ বিজেপির রাজ্য কার্যনির্বাহক সভায় অংশ নিয়ে শ্রী নাড্ডা একথা বলেন। তিনি কংগ্রেস দল নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে সমর্থ নয় বলে অভিযোগ করে বিজেপি নির্বাচনের আগে প্রদান করা প্রতিশ্রুতি প্রতিনিয়ত রক্ষা করে চলেছে বলে মন্তব্য করেন। প্রধানমন্ত্রীর নেতৃত্বে উত্তর পূর্ব অঞ্চলে ব্যাপক উন্নয়নের সূচনা হওয়া সহ পরিকাঠামো ও যোগাযোগের ক্ষেত্রে বহু পরিবর্তন হয়েছে বলে উল্লেখ করেন। কালকের অনুষ্ঠানে বিজেপির রাজ্য সভাপতি ভবেশ কলিতা, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ও রামেশ্বর তেলি সহ দলের জাতীয় ও রাজ্য পর্যায়ের কয়েকজন নেতা অংশগ্রহণ করেছেন। অন্যদিকে সন্ধ্যা ছয়টায় শ্রী নাড্ডা বশিষ্ঠর অটল বিহারী বিজয়ী ভবনে দলীয় কর্মীদের সঙ্গে অন্য আরেকটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করেছেন। বৈঠকে তিনি আগামী লোকসভা নির্বাচন সম্পর্কে দলের রণকৌশলের বিষয় নিয়ে আলোচনা করার সম্ভাবনা রয়েছে। রাতে কৈনাদারার অতিথিশালায় থাকার পর আজ অন্য আরেকটি দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করার পর শ্রী নাড্ডা ইটানগরের উদ্দেশ্যে রওনা হবেন। এদিকে দেশের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের ভুয়ো খবর, অর্থের বিনিময়ে প্রচারিত সংবাদ এবং ডিপফেকে হিসাব পরিচালিত প্রচারককে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। নতুন দিল্লির ভারতীয় গণমাধ্যম প্রতিষ্ঠান আইআইএমসির পঁচান্নতম সমাবর্তন অনুষ্ঠানে ভাষণ দিয়ে শ্রী কোবিন্দ নতুন প্রযুক্তির ফলে উদ্ভূত হওয়া প্রত্যাহ্বানমূলক মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকতে সবার প্রতি আহ্বান জানান। ভুল তথ্য প্রচারের ফলে সমাজের উপর বিরূপ প্রভাব পড়বে বলে উল্লেখ করে তিনি এ ধরনের প্রত্যাহ্বানকে গুরুত্ব সহকারে করার উপর গুরুত্ব আরোপ করেন। এদিকে পাকিস্তান হ্যাকার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা চালানো সম্পর্কে আসাম পুলিশের অপরাধ অনুষ্ঠান বিভাগ একটি মামলা দায়ের করেছে। বিভাগের অতিরিক্ত সঞ্চালক প্রধান মুন্না প্রসাদ গুপ্তার সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করা এই সংক্রান্ত তথ্য প্রযুক্তি আইনের ছেষট্টি, ছেষট্টি সি ও চৌরাশি সি ধারায় সাইবার থানার একটি মামলা দায়ের করা হয়েছে। এছাড়া মুখ্যমন্ত্রীর বক্তব্য সম্পাদনা করে বিকৃত রূপে সামাজিক মাধ্যম প্রচার চালানো সম্পর্কে অন্য আরেকটি মামলা দায়ের করা হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের জাতীয় পরীক্ষা পর্ষদ National Eligibility cum Entrance Test for Post Graduate NEET P G দুই হাজার চব্বিশ আগামী সাত জুলাই অনুষ্ঠিত করার কথা ঘোষণা করেছে। আগে এই পরীক্ষা আগামী তিসরা মার্চ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এদিকে সমগ্র বিশ্বে কাল হিন্দি দিবস পালিত হয়েছে। দেশের বাইরে হিন্দি ভাষায় ব্যবহার ত্বরান্বিত করার লক্ষ্যে প্রতি বছর কালকের দিনটিতে এই দিবস পালন করা হয়েছে। উল্লেখ্য, সমগ্র বিশ্বে হিন্দি ভাষার প্রসারের লক্ষ্যে দুই হাজার ছয় সালের দশ জানুয়ারি নাগপুরে প্রথমবারের জন্য বিশ্ব হিন্দি সম্মেলনের আয়োজন করা হয়েছিল। বৈদেশিক পরিক্রমা মন্ত্রণালয় প্রতি বছর বিভিন্ন দেশে থাকা ভারতীয় দূতাবাসগুলিতে বিশ্ব হিন্দু দিবস পালন করা থাকে।
এদিকে আসাম লোকসেবা আয়োগের পরীক্ষা কেলেঙ্কারি নিয়ে দাখিল করা এক জনস্বার্থ জড়িত আবেদনের ভিত্তিতে আসাম সরকার গুয়াহাটি হাইকোর্টে একটি শপথনামা দাখিল করেছে। কাল আদালতে শুনানি চলাকালীন এই শপথনামা দাখিল করা হয়। সরকারের শপথনামায় উল্লেখ করা অনুযায়ী আসাম লোকসেবা আয়োগ এর কেলেঙ্কারি সম্পর্কে এ পর্যন্ত পাঁচজন আধিকারিককে গ্রেপ্তার করা হয়েছে। একইভাবে পঁচিশ জন আধিকারিককে নিলম্বন করা বিপরীত বিয়াল্লিশ জন আধিকারিকের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত আরম্ভ করা হয়েছে। আসাম লোকসেবা আয়োগ দুই হাজার তেরো ও দুই হাজার চোদ্দ সালের অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে শপথনামায় উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, আসাম লোকসেবা আয়োগের পরীক্ষা কেলেঙ্কারি সম্পর্কে অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব কুমার শর্মা নেতৃত্বাধীন আয়োগের দাখিল করা প্রতিবেদনের ভিত্তিতে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য দুই ব্যক্তি উচ্চ ন্যায়ালয়ে এই জনস্বার্থ জড়িত আবেদন দাখিল করেছিল। এদিকে করিমগঞ্জ জেলার চারটি বিধানসভা কেন্দ্রে একশত তেইশ নম্বর উত্তর করিমগঞ্জ, একশত চব্বিশ দক্ষিণ করিমগঞ্জ, একশত পঁচিশ পাথারকান্দি ও একশত ছাব্বিশ রামকৃষ্ণনগর তপশিলি বিধানসভা নির্বাচনের কেন্দ্রে ভোটারদের মধ্যে লোকসভা নির্বাচন ইভিএম মেশিনে ভোট দেওয়ার প্রক্রিয়া সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে নির্বাচন কমিশনের নির্দেশে আজ থেকে জেলার প্রতিটি বিধানসভা নির্বাচন কেন্দ্রে ভোট গ্রহণ কেন্দ্র এলাকার ভ্রাম্যমাণ প্রদর্শনী ব্যানারের মাধ্যমে সচেতনতা অভিযান চালানো হবে। করিমগঞ্জ জেলা নির্বাচনী আধিকারিক এক আদেশে জানিয়েছেন, একশত তেইশ উত্তর করিমগঞ্জ বিধানসভা নির্বাচন কেন্দ্রের ভোট কেন্দ্র এক থেকে তিনশত এক, একশত চব্বিশ দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা নির্বাচন কেন্দ্রের ভোট কেন্দ্র এক থেকে বত্রিশ, তিনশো বত্রিশ, এক থেকে পঁচিশ পাথারকান্দি বিধানসভা নির্বাচন কেন্দ্রের ভোট কেন্দ্র এক থেকে একশো আটানব্বই এবং একশত ছাব্বিশ রামকৃষ্ণনগর তপশিলি বিধানসভা নির্বাচন কেন্দ্রের ভোট কেন্দ্রে এক থেকে দুইশত সাতচল্লিশ এলাকায় নিয়মিত প্রদর্শনী ব্যানারের মাধ্যমে ভোটারদের মধ্যে ইভিএম মেশিনে ভোটদান করার প্রক্রিয়া সম্পর্কে সচেতনতা অভিযান চালানো হবে। দর্শক বন্ধুরা, আজকের সকালে গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানে।